আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিচ্ছি, বেরেস্তা করে উঠিয়ে নেব। পেঁয়াজটা প্রায় হয়ে গেছে, এই যে বেরেস্তা করে আমি উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? বেরেস্তা করে নেবার পর যে তেলটা ছিল সেই তেলে আমি রসুন কুচি ভেজে নিচ্ছি, গোটা মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা বাটা হয়েছে আমি দুই চামচের মতো দিয়ে মিক্স করে নিচ্ছি। আজকে ইলিশ পোলাও রান্না করব ইনশাল্লাহ, সাথে ইলিশ ভাজবো। পেঁয়াজটা ভাজা প্রায় শেষ, আমি ধুয়ে রেখেছিলাম পোলাওর চাউল আর কাঁচামরিচ একসাথে দিয়ে দেবো। বিসমিল্লাহ। এটা হচ্ছে আমার মার স্টাইলে রান্না, আমার মা বলে বলে দিচ্ছে আর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটা কথা বলি, সেটা হচ্ছে মার হাতের রান্না অনেক মজাই হয়, তাই না? সত্যি মারা যেভাবেই রান্না করুক না কেন তাদের হাতের রান্না কেন জানি বেশি মজাই লাগে। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম, একটু মিক্স করে নেব। এটা যার মাই হোক, যে কথা বলতেছিলাম, যার মাই হোক তার হাতের রান্না অনেক মজা লাগে। সন্তানরা বেশি পছন্দ করে তার মার হাতের রান্না, তাই না? যার যার মার হাতের রান্না। এই যে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব দুধ দেবার পর। আসলে পোলাওতে দুধটা দিলে না দিলে মনে হয় অসম্পূর্ণ কিছু থেকে যায়, তাই না? আসলে মজাই লাগে দুধ দেবার পর পোলাও খেতে, তা আরও বেশি টেস্ট হয় আমার কাছে মনে হয়, তাই না? এটা অনেকেই দিয়ে থাকে, আবার অনেকে দেয় না। আসলে বেশিরভাগ মানুষই দেয় আর কি। পোলাওটা বলক চলে আসছে, এই যে আমি ইলিশ মাছ দুই পিস দিয়ে দিচ্ছি আমার জন্য আর আমার মার জন্য। দুই পিস দেওয়ার কারণ হচ্ছে আমি আর আমার মাই খাবো, আর হচ্ছে বাকিগুলো আমি ইলিশ মাছ ভেজে নেব, সেটাও দেখাবো ইনশাআল্লাহ। এখানে আমি দেড় চামচের মতো ঘি দিয়ে মিক্স করে নিচ্ছি। মাশাআল্লাহ কি সুন্দর একটা সেন্ট বের হয়েছে, আলহামদুলিল্লাহ। খেতেও অনেক মজা হয়েছিল জানেন। আমি কিন্তু খাওয়ারের পরে বলি, হ্যাঁ, আবার বলবেন না এ খাওয়ার আগেই বলতেছে সব কিছু। না, খাওয়ার আগে বলি না, খাবারের পরেই বলছি। আবার এখানে আমি ডিম সেদ্ধ করে রেখেছিলাম, এখন আমি ডিম দুইটা ভেজে নিচ্ছি আমার ছেলে মেয়ের জন্য। ডিম আর ইলিশ মাছ ভাজা খাবে। ইলিশ মাছটা আমি লবণ দিয়ে মশলা দিয়ে সব কিছু দিয়ে মেখে রেখেছিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধইনা গুঁড়ো দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে। বিসমিল্লাহ, এই তো ভেজে নিচ্ছি মাছগুলো। ইলিশ মাছ ভাজা পোলাওর সাথে খেতে মজাই লাগে, কিন্তু পোলাওর সাথে রান্নাটাই বেশি মজা লাগে, এটা আমার কাছে মনে হয়, তাই না? আসলে এক একজনের টেস্ট এক এক রকম, এক একজন এক এক রকম খেতে চায়, তাই না? মাশাআল্লাহ ইলিশ মাছের সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে।
ভালোই লাগছে অবশ্য, মনে হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি হবে খেতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহর নিয়ামত অনেক মধুর, তাই না? অনেক সুন্দর। এই যে বেরেস্তাগুলো দিয়ে আমি হচ্ছে একটু সাজিয়ে নিচ্ছি। ইলিশ মাছ ভাজা এটার মধ্যে দিয়ে দিব এখন। এই তো ভাজাগুলো উঠিয়ে নিচ্ছি গরম তেলের থেকে। গরম গরম ইলিশ মাছ ভাজা আর সাথে পেঁয়াজ ভাজা, খেতে দারুণ মজা হবে। ভিডিও এডিট করা যে কি একটা প্যারা, যারা যারা করে তারা এটা ফেস করে যে আসলে অনেক কষ্টকর একটা বিষয়। যত সহজে মানুষ অনেক কিছু দেখে, আসলে অত সহজ না, জিনিসগুলো অনেক কঠিন, এর পিছনে অনেক শ্রম দিতে হয়, তাই না?
যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকেই ভালো রাখে, সবাই আমরা যেন সবার বিপদ আপদে পাশে থাকতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে পারি, সৎপথে চলার চেষ্টা করতে পারি ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।